So hey guys, finally আমাদের 1 lakh special Q&A video এসে গেছে।
So hey guys, তো মোস্ট ডিমান্ডেড কোশ্চেনের মধ্যে একটা আছে, প্রিয়াদি বিয়ে কবে হবে? ও লাভ ম্যারেজ কি অ্যারেঞ্জ ম্যারেজ বলা হয়নি না?
হ্যাঁ, এমন করছিস তুই জানিস না নাকি?
বিটিএস লাভার না ব্ল্যাক পিঙ্ক লাভার? লাইফ জ্যাকেটও ওকে বাঁচাতে পারবে না। দিদি দিদি বিয়ে করবে। ইউটিউব থেকে তোমাদের মান্থলি ইনকাম কত?
ওয়াও, মাথা ঘুরছে।
সো গাইস, 1 lakh special Q&A ভিডিওর জন্য আমরা তোমাদের থেকে কিছু প্রশ্ন চেয়েছিলাম,
আর তোমরা সেখানে 4500 কোশ্চেন করেছো। মানে সবার কোশ্চেনের যদি অ্যান্সার দিতে চাই তাহলে আমাদের Q&A ভিডিওর পার্ট 1 2 3 4 চলে আসবে, তাও কোশ্চেন শেষ হবে না।
তো মানে আমরা যতটা পেরেছি তোমাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি।
তো চলো এবার কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া যাক।
তো আমাদের আজকের Q&A এর প্রথম কোশ্চেন করেছে MST Tahamina Khatun, Sudip da and তৃষাদি তোমাদের দুজনের নিক নেম কি?
আমার নিকনেম রুবি, আর আমার স্কুলের বন্ধু বান্ধবীরা আমাকে র্যাবিট বলে ডাকতো।
হ্যাঁ, তো এটা আমি জানতাম না, তো
আর তখন হতো না স্কুলে ওই দুদিকে সাদা সাদা বিনুনি করে যেতাম, খরগোশের কানের মতো হয়ে থাকতো। আর
তাহলে এবার থেকে আমিও ডাকবো র্যাবিট। আর আমার নিক নেম হলো রাহুল,
মিল আছে বলো?
র্যাবিট রাহুল।
না, রুবি আর রাহুল।
ও আচ্ছা,
ঝর্ণা বিষ্ণব আমাদের কোশ্চেন করেছে, তোমাদের বাড়ি কোথায় আর নতুন স্টুডিও কোথায়?
আমাদের বাড়িও টলিগঞ্জে আর নতুন স্টুডিও টলিগঞ্জে।
আমরা এত ভিডিওতে বলি আমাদের বাড়ি টলিগঞ্জে, তাও তোমরা এত কোশ্চেন করেছো তোমাদের বাড়ি কোথায়, তোমাদের বাড়ি কোথায়। তো ভালো করে একদম জোরে জোরে বলছি, আমাদের বাড়ি হলো টলিগঞ্জে।
অশোক সাহা প্রশ্ন করেছে, দিদি তুমি বিটিএস লাভার না ব্ল্যাক পিঙ্ক লাভার?
সত্যি কথা বলতে ব্ল্যাক পিঙ্ক আমি দেখি না। আর আমার ননদরা এত পরিমাণে বিটিএস পাগল, ওদেরকে বিটিএস পাগল বলে, তো ওদের জন্য ওরাই জোর করে বিটিএস দেখায়, তাই জন্য বিটিএস।
টোটা তালুকদার নামের প্রোফাইল থেকে সৃষ্টি প্রশ্ন করেছে, দিদি আমি একটি ছোট্ট সিক্সে পড়া সাবস্ক্রাইবার, আমি থাকি রায়গঞ্জে, আমি কলকাতায় গেলে তোমাদেরকে খুঁজি কিন্তু পাই না, অবশ্যই আমার সঙ্গে দেখা করবে কিন্তু, আর তোমাদের দুজনের ছোটবেলার ইন্টারেস্টিং গল্প বলবে।
ছোটবেলাকার গল্প বলতে আমার, হ্যাঁ একটা তোমাদের গল্প বলি। আমার না জ্বর হলে একটা ব্যাপারে খুব এ লাগতো যে ওই থার্মোমিটার হয় না, ওটার পারদটা কখনো একদম উপরে উঠতো না। আমি ভাবতাম যে জ্বর হবে, আমার এত জ্বর হবে যে ওটা পুরো ভেদ করে বেরিয়ে যাবে, কিন্তু কখনো ওটা হতো না। তো সেই জন্য একবার আমার জ্বর হয়েছিল, তো মা দিয়ে গেছে, ওটা কি বলে থার্মোমিটারটা দিয়ে গেছে, তো কিছুতেই উঠছিল না।
থার্মোমিটার।
মা তখন আমার পাশে ছিল না, তো পাশে গ্যাসে জল গরম হচ্ছিল, আমি থার্মোমিটারটা নিয়ে গিয়ে সেই জলটার মধ্যে না ডুবিয়ে দিয়েছিলাম, পুরো ফেটে ছিটকে ওপরে বেরিয়ে গিয়েছিল। তো মা আসতে আমি বলছি মা দেখো আমার এত জ্বর যে এটা এইভাবে ফেটে বেরিয়ে গেছে, আর মা বুঝে গিয়েছিল। তো সেই নিয়ে আমাকে এখনো পর্যন্ত সেটা নিয়ে খিল্লি ওড়ানো হয়, এত বড় হয়ে গেছি তাও। তো এটাই আমার ছোটবেলাকার একটা স্টোরি।
তো আমার ছোটবেলার যে ঘটনাটা আছে সেখানে আমার মান সম্মান সব চলে গেছিলো আর কি। তো ছোটবেলায় কতগুলো বন্ধুকে নিয়ে একটা কুকুরের সামনে যাই আর গিয়ে বলি যে জানিস এই কুকুরটার সাথে না আমার আগের জন্মে খুব ভালো বন্ধুত্ব ছিল, যেখানে যেতাম একসাথে যেতাম একসাথে খেতাম। তো ঠিক এইরকম যখন ডায়লগ বাজি করছিলাম সেই টাইমে কুকুরটা এসে আমাকে কামড়ে দেয়, মানে পেস্টিস পুরো পাংচার হয়ে যায়। 14টার মতো ইঞ্জেকশন নিতে হয়েছিল I think.
14টা ইঞ্জেকশন?
হ্যাঁ তখন অনেক ইঞ্জেকশন নিতে হয়েছিল মনে আছে, এরকমই 14টার মতোই হবে।
ওরে বাবারে, কত ছোটবেলায়!
হ্যাঁ তখন কত হবে, 8-9 বছর বয়স হবে।
ওরে বাপরে, আমার তো ইঞ্জেকশনের নাম শুনলে আমার মারাত্মক ভয় পাই ইঞ্জেকশনকে।
নেক্সট কোশ্চেন করেছে রিয়া চৌধুরী গড়াই, তৃষাদি কি প্রিয়ার ফ্রেন্ড ছিল? আর যদি ফ্রেন্ড না হয় তাহলে প্রিয়া তৃষাদিকে তুই করে বলে কেন?
না না, প্রিয়া হচ্ছে আমার ফ্রেন্ড ছিল, কারণ আমরা দুজনে সেম ক্লাসে পড়তাম, তো তাই জন্য তুই তুই করে তো বন্ধুরা বলবেই। হ্যাঁ, তো এটাই। নেক্সট একটা ইউজার আইডি থেকে কোশ্চেন করেছে, তোমাদের দুজনের ফেভারিট মুভি কোনটা? Please please tell your answer, love from Nadia.
সত্যি বলতে এর আগে অনেক সিনেমায় ফেভারিট ছিল, কিন্তু রিসেন্ট আমরা একটা সিনেমা দেখেছি নরসিংহা, মানে এই সিনেমাটা এখনো পর্যন্ত ফেভারিট হয়ে আছে।
সত্যি বলতে মন ছুঁয়ে গেছে সিনেমাটা। মানে সিনেমার ক্ষেত্রে আমাদের কি হয়, যখন নতুন নতুন একটা করে সিনেমা আসে তখন আমরা কম্পেয়ার করতে থাকি আগেরটার থেকে এটা ভালো। তো এখন 2025-এ মনে হয় এটাই আমাদের বেস্ট লাগা সিনেমা।
বেস্ট। অরূপ দাস একটা র্যাপিড ফায়ার দিয়েছে, চিকেন আর মটন?
আমার চিকেন।
আমারও চিকেন। আচ্ছা, ফুচকা আর মোমো?
খুব কনফিউজিং এটা। ফুচকা ফুচকা।
আমারও ফুচকা। আচ্ছা, mini vlog আর লং ভ্লগ?
আগে তো আমার মিনি ব্লগ ছিল, বাট এখন যেহেতু লং ভিডিও শুরু করেছি তাই জন্য লং ব্লগ।
আচ্ছা, দীপদা আর প্রিয়াদি? হ্যাঁ, আসলে আমরা কোনো ভেদাভেদ করি না, ভাই বোনকে সমানভাবে আমরা ভালোবাসি, সমান চোখে দেখি, খুবই ভালো।
আমার সমান চোখে দেখে এরা দুজন খুব ভালো ব্যক্তি, খুব মন থেকে ভালো।
আর এর জন্য আমাদের কোনো রকমভাবে কোনো রকম জোর করা হচ্ছে না, মন থেকে।
না, আমার মন থেকে উত্তর দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ,
Old house or new house? Obviously new house.
আমারও তাই।
আচ্ছা, before marriage life or after marriage life? Obviously after marriage life. তোর?
Before marriage life. পরে কি আছে দেখো।
चीटिंग करता है तू।
Congratulation for 100K subscribers, thank you. And তোমরা খুব খুব ভালো থেকো, আমাদের ভিডিও বানাতে থেকো। তোমাদের ভিডিও বানাতে থেকো মানে বলতে চাইছে যে আমাদের জন্য ভিডিও বানাতে থেকো।
আচ্ছা,
রাসেল ইসলাম প্রশ্ন করেছে, প্রিয়াদি বিয়ে কবে হবে? চলো প্রিয়াদিকে গিয়েই জিজ্ঞেস করে আসি। কিরে কবে বিয়ে করবি?
হ্যাঁ, এমন করছিস তুই জানিস না নাকি?
না আসলে সাবস্ক্রাইবাররা জিজ্ঞেস করছে, প্রশ্ন করেছে কবে বিয়ে করছিস।
এখন বলা যাবে না, সময় এলে ভালো করে জানানো হবে সবাইকে।
অর্চনা ভূঁইয়া প্রশ্ন করেছে, তোমাদের মধ্যে ঝগড়া হলে কত সময় না কত দিন কথা না বলে থাকো? আমার প্রশ্নটা নিও।
হায়েস্ট দুদিন মনে হয় বলো?
হ্যাঁ,
দুদিন, হ্যাঁ আমরা দুদিন একবার কথা বলিনি কেউ কারোর সাথে। আমাদের নেক্সট কোশ্চেন করেছে মৌমিতা সামন্ত, তোমাদের দুজনের ড্রিম কি?
আমার যেটা ড্রিম আছে সেটা হচ্ছে স্কাই ড্রাইভিং করা। এটা মানে ছোট থেকে স্বপ্ন আছে, উপর থেকে পড়বো একদম ও। আর তোর?
আমার ড্রিম হচ্ছে ওই নরওয়েতে গিয়ে ওই যে নর্দার্ন লাইট বলে না, যেটা আরোরা, ওটা দেখার, আর হচ্ছে অ্যান্টার্কটিকায় গিয়ে পেঙ্গুইন দেখা।
আচ্ছা আচ্ছা।
ড্রিমের সাথে সাথে এগুলো আমার ড্রিম প্লেসও। ওকে চলো, সুদেশনা কোশ্চেন করেছে, সুদীপদা তুমি ইউটিউবের পাশাপাশি আর কি কাজ করো আর কাকিমা কি করে দাদা প্লিজ বলো।
তো ইউটিউব ছাড়াও আমার একটা বিজনেস আছে, চকলেটের বিজনেস। আর মা কি করে? মা হলো এই বিজনেসের হেড, মানে মাই এই বিজনেসটা দাঁড় করিয়েছে।
মানে হেড অফ the department. R chocolate খেয়ে খেয়ে আমার এই সাইজ হয়েছে, আমি এম সাইজ থেকে এল সাইজ হয়ে গেছি। বরের দোকানে চকলেট ফ্রি এর চকলেট।
ফেলু বক্সি প্রশ্ন করেছে বিটিএস নিয়ে, এ বিটিএস এর কাকে সব থেকে বেশি ভালো লাগে? 1 জাংকুক, 2 ভি, 3 জিমিন, 4 ঝোপে।
ঝোপে, ওটা যে হোক বলছে ঝোপে,
আরে ঝোপেই লেখা আছে JHOP,
ওটা যে হোক বলে।
তো যেটা তো অন্তত আলাদা করার কথা। তো যাই হোক, আমি মোটামুটি বলতে পারবো না কাকে আমার বেশি ভালো লাগে, আমি খুব একটা দেখি না।
আমি বিটিএস এর খুব একটা মানে ভালো লাগে, মানে দেখি বিটিএস এর ভিকে আমার খুব ভালো লাগে, জাংকুককেও ভালো লাগে।
ফারহা খাতুন প্রশ্ন করেছে, এমন কি জিনিস করো যেটা একে অপরের সব থেকে ভালো লাগে?
আমার শপিং করতে ভালো লাগে।
বলেছে একে অপরের সব থেকে বেশি ভালো লাগে, ওটা তো শুধু তোর ভালো লাগে, আমার না। মানে কিছুদিন ঝগড়ার পর যখন মিল হয়ে যায় সেটা আমাদের একে অপরের খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ সেটা খুব ভালো লাগে, ওইটা অনেস্ট কথা বলেছে একটা,
আমরা এখানে শ্যুট করছি, গরমটা জাস্ট মানে মাথা খারাপ করে দেবে, কিন্তু তোমাদের একটা পার্থক্য দেখে দেখো, এখানে এত গরম, আর এই যে এইখানে যেই ঠাকুরের আন্ডারে চলে আসছি পুরো ঠান্ডা জায়গাটা,
পুরো ম্যাজিক সত্যি।
এটা বিশ্বাস হলে কেউ এসে দেখতে পারে কি।
মানে মানে এইটুকুর তফাতে এখানটা পুরো,
হ্যাঁ, এই বাইরেটাতে পা রাখলেই গরম, আর এখানটাতে আসলেই ঠান্ডা।
মানে মা আসছে সেটা জানিয়ে দিচ্ছে একদম, প্রভাব একটা।
সত্যি করে কি ভালো লাগছে গানটা।
মিতালি হালদার প্রশ্ন করেছে, ইউটিউব থেকে তোমাদের মান্থলি ইনকাম কত? দা ভাই অ্যান্ড দি ভাই তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। <laughs> কি বলবো, মানে মাসে একটা করে আইফোন এরকম, না না মানে দিনে একটা করে আইফোন না, মানে বছরে একটা করে আইফোন নিতে পারবো আর কি।
মাসে এতটাও কম নয়।
রচনা বাগ প্রশ্ন করেছে, তৃষ্ণাদি তোমার এত সুন্দর নামটা কে দিয়েছে?
এই এক মিনিট, আমার নাম তৃষ্ণা না, আমার নাম তৃষা, ঠিক করে উচ্চারণ করো।
হ্যাঁ মানে তৃষাই বলতে চেয়েছে আর কি, স্পেলিং মিস্টেক হয়ে তৃষ্ণা হয়ে গেছে। প্লিজ প্লিজ দিদি আমার নামটা নিও,
আমার তৃষা নামটা দিয়েছে আমার মাসি, মানে আমার আরেকটা মাসির মেয়ের সাথে আমার নাম মিলিয়ে রাখা হয়েছিল, তার নাম ছিল লিসা, আর আমার নাম তৃষা। তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিতে দিতে আজকে এত গরম, পুরো ঘেমে স্নান করে গেছি। ও তো আমার থেকেও বেশি ঘেমেছে।
ঠিক আছে। নয়না মণ্ডল প্রশ্ন করেছে, প্লিজ আমার কোশ্চেনটা নিও দিদি, সুদীপ দাকে কে বেশি জ্বালায়, প্রিয়াদি না তৃষাদি? তো আগে প্রিয়াই বেশি জ্বালাতো, কিন্তু বিয়ের পর থেকে এদের দুজনের মধ্যে কম্পিটিশন হয় কে বেশি আমাকে জ্বালাবে,
এখন দুজন মিলে, মানে আমি আর প্রিয়া মিলে ওকে জ্বালাই আর কি।
আর এই কম্পিটিশানে বেশিরভাগ ওই জিতে যায়, মানে ওই বেশি জ্বালায়।
আমি জ্বালাই তোমাকে? হ্যাঁ, এরকম করে বললাম ওকে, বলো।
Next question, next question.
চলো নেক্সট কোশ্চেন করেছে নইমা খাতুন, তৃষাদি তোমরা কয় ভাই বোন? আমরা দুই ভাই বোন, আমার একটা ছোট ভাই আছে, তার নাম প্রীতম।
Subhanita প্রশ্ন করেছে, দাদা তুমি কেন তৃষাদিকে তুই করে বলো? এই কোশ্চেনটা অনেকেই করেছে, এমনকি আমার রিলেটিভরাও করেছে যে আমি কেন ওকে তুই করে বলি। আমি নিজে মনে করি যে প্রেম ভালোবাসা সব কিছুই একদিন আস্তে আস্তে কমবে, কিন্তু যেই জিনিসটা একেবারের জন্য থেকে যায় সেটা হচ্ছে বন্ধুত্ব। আর এই বন্ধুত্বের মধ্যে না তুই কথাটা কি বলবো, মানে একটা খুবই গভীর একটা, সেই জন্য আমি ওকে তুই করে বলি।
ভালো।
এমনকি ওকেও আমি বলি যে তুই আমাকে তুই করে বলবি, কারণ বন্ধুত্বটা চিরকাল থাকবে।
মেন বিষয় হচ্ছে ওর মুখ থেকে আমার তুই ডাকটা শুনতে বেশি ভালো লাগে। তুমি তুমি আমার পার্সোনালি আমার একটু ন্যাকামি ফিল আছে আমার, কিন্তু আমি তুমি বলে ঠিক আছে সেটা, কিন্তু ওর মুখ থেকে তুমি ডাকটা আমার শুনতে ভালো লাগে। এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত বিষয়। মন্টিস ক্রিয়েশন কোশ্চেন করেছে, তোমাদের দুজনের নাম্বার দুজনের ফোনে কি নামে সেভ করা থাকে? আমি ওকে ফোন করছি, ও আমার নামটা কি নামে সেভ করেছে জাস্ট একবার দেখো। কল করছি আমি, আমারটা দেখিয়ে দিই, আমি এই নামে সেভ করি, দেখা গেছে?
তুইও দেখা। আর রেডমি 6 করার কারণ ওর ফোনের মডেল ছিল তখন রেডমি 6,
আমার প্রথম ফোনের মডেল ছিল।
আর সেই জন্যই এই নামটা রাখা।
অনেক কোশ্চেনের অ্যান্সার দিয়েছি, এবার একটা র্যাপিড ফায়ারের অ্যান্সার দেওয়া যাক। কি করেছে প্রীতি ঘোষ, একটা র্যাপিড ফায়ার করেছে, মোমো আর পিৎজা।
আমার পিৎজা,
আমার মোমো। আচ্ছা, ইনস্টাগ্রাম আর ইউটিউব?
ইউটিউব,
ইউটিউব, ইনস্টাগ্রাম টাকা দেয় না। আচ্ছা, দুটো এখানে ইমোজি দিয়েছে, এগুলো মুডের ওপর ডিপেন্ড করে।
মুডের উপর।
মাটন আর চিকেন?
আমার চিকেন।
Always chicken. Biryani আর ফ্রাইড রাইস?
বিরিয়ানি।
আমার ফ্রাইড রাইস। এই না, সরি সরি, বিরিয়ানি বিরিয়ানি। আচ্ছা, বালিগঞ্জ আর টলিগঞ্জ?
টলিগঞ্জ।
টলিগঞ্জ। অশোকনগর আর বারুইপুর?
অশোকনগর।
অশোকনগর আমারও। দীঘা পুরী?
দীঘাটা আগে ভালো লাগতো, কিন্তু এখন পুরো বেকার হয়ে গেছে।
সত্যিকার দীঘা আমাদের কিছু একটা মনে হচ্ছে যে বোর লাগছে, অনেকদিন থেকে কোথাও একটা যাওয়া দরকার, আমরা দীঘা চলে যেতাম টুক করে, বাট দীঘা এখন যা অবস্থা হয়েছে, তাই জন্য পুরী।
তাই পুরী।
আচ্ছা, আমার নাম নেবে Preeti Ghosh, congratulations for 1 lakh subscriber, thank you so much.
Thank you. Archangel Shruti,
কি কঠিন নাম, দাঁত খুলে যাচ্ছে।
তো আর্কেঞ্জেল শ্রুতি প্রশ্ন করেছে, দীপ আর গুনগুনের বিয়ে কবে হচ্ছে?
ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করি কবে বিয়ে করবে।
এই তোরা দুজনে বিয়ে কবে করছিস?
আমাদের চ্যানেলে 100 মিলিয়ন হয়ে গেলে।
কুছ ভি
না, মেনলি হচ্ছে দিদি টিদি বিয়ে করুক, তারপর আমাদের চ্যানেলে 100 মিলিয়ন হয়ে গেলে।
তারপরে 100 মিলিয়ন হয়ে গেলে,
দিদি দিদি মানে আর কে বিয়ে করবে?
দিদি দিদি বিয়ে করবে।
আচ্ছা
হ্যাঁ, দিদি বিয়ের পর তারপর 100 মিলিয়ন হয়ে গেলে তারপর
100 মিলিয়ন হয়ে গেল।
ঠিক আছে, বুড়ি বয়সে করবি।
দীপ গুনগুন ইউটিউব চ্যানেল গিয়ে সাবস্ক্রাইব করে আসো।
ও মা,
তাহাসান ব্লগ প্রশ্ন করেছে একটাই কোশ্চেন, তোমরা সবসময় এত সুন্দর হ্যাপি থাকো কি করে? Best couple. সত্যি বলতে আমরা হ্যাপি এই জন্যই থাকি, কারণ আমরা বেশি ঝগড়া করি না, খুব মিলেমিশে থাকি। যদিও মাঝে মাঝে একটু একটু ঝগড়া করে, কিন্তু
আমি ঝগড়া করি
তুই তো বেশিরভাগ ঝগড়া করিস।
সারাক্ষণই? বাবা আমার নামে কেন দোষ দিতে থাকো তুমি?
দোষ দেবার কি আছে, সবাই জানে যে মেয়েরাই বেশি ঝগড়া করে,
ওই মেয়ের বেশি ঝগড়া করে
তুই তো বেশি ঝগড়া করিস।
ওই তো না।
তো মুনমুন প্রশ্ন করেছে, সুদীপ দা তুমি কি অ্যানিম লাভার? হলে তোমার ফেভারিট অ্যানিম কি?
অ্যানিম লাভার নো, ও হচ্ছে অ্যানিমের অন্ধভক্ত, ও না অ্যানিমের পোকা বলতে পারো। অনেক ঝামেলা হয় এটার জন্য, সারাক্ষণ অ্যানিম নিয়ে পড়ে থাকে।
হ্যাঁ, অ্যানিম সত্যি বলতে আমার খুব ভালো লাগে। আর এখানে যে প্রশ্নটা করেছে আমার ফেভারিট অ্যানিম কোনটা, তো ফেভারিট অ্যানিম অনেকগুলোই আছে, যেমন Naruto, Dragon Ball Z, Black Clover,
আর ওই আমাদের ঘরে যেটা আছে ওটা
হ্যাঁ ডেমন স্লেয়ার, ওটাও ভালো লাগে। আর তোমাদের কোন অ্যানিমটা ভালো লাগে সেটা কমেন্টে জানাও।
আমার অ্যানিম ভালো লাগে।
হ্যাঁ কোনটা?
হ্যাঁ, ছোটা ভীম। নেক্সট কোশ্চেন করেছে SM tiger gaming, তোমার কি তৃষাদির আগে কোনো গার্লফ্রেন্ড ছিল? প্লিজ বলো। Love from Meghalaya.
সত্যি বলতে এর আগে আমার কোনো গার্লফ্রেন্ড ছিল না, এই হচ্ছে ফার্স্ট অ্যান্ড লাস্ট।
আমারও সেম। রুজিনা খাতুন কোশ্চেন করেছে, খুশি তোমাদের কেমন সম্পর্কে ভাগ্নি হয়?
খুশি হলো আমার মাসির মেয়ের মেয়ে, এই সম্পর্কে ভাগ্নি হয়। তো দেবাংশী প্রশ্ন করেছে, তুমি কি কোনোদিন ফ্যানের কমেন্ট পড়ে ইমোশনাল হয়ে গিয়েছিলে? না, কারণ আমরা সাধারণত ফানি কন্টেন্টের উপর ভিডিও করি,
হ্যাঁ, তো এরকম ইমোশনাল টাইপের কেউ কমেন্ট কখনো করেনি বা আমাদের চোখে পড়েনি এরকম কোনো কমেন্ট।
করেনি। তো মোস্ট ডিমান্ডেড কোশ্চেনের মধ্যে একটা আছে যে তোমরা বেবি কবে নেবে। তো এই প্রশ্নগুলো যারা করেছে আমি স্ক্রিনে তাদের স্ক্রিনশট দিয়ে দিলাম, কারণ একজন নয় অনেকে করেছে। আর এর উত্তরে যেটা বলবো সেটা হচ্ছে, বাবা মা হওয়া সত্যি বলতে সহজ কথা নয়, খুবই একটা মানে দায়িত্বপূর্ণ জিনিস। তাই যতক্ষণ না আমরা দুজনে মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি, মানসিকভাবে মনে হচ্ছে যে হ্যাঁ আমরা এখন পারবো একজনের দায়িত্ব নিতে, তখনই নেবো।
আরেকজনের দায়িত্ব নিতে। তো এখন সেরকম কোনো প্ল্যান নেই, আসলে নিশ্চয়ই তোমরা জানতে পারবে। তো চলো আজকের মতো।
তো আজকের মতো টাটা।
আর আপনাদের লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ সেটা বলে দেন।
দিদি, তোমাদের লাভ ম্যারেজ ম্যারেজ গো?
তোমাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ গো?
আরে লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ?
ও লাভ ম্যারেজ কি অ্যারেঞ্জ ম্যারেজ বলা হয়নি না?
ਹੋ ਸੁੰਦਰ ਮੁੰਦਰੀਏ, ਤੇਰਾ ਕੌਣ ਵਿਚਾਰਾ, ਉਹ ਦੁੱਲਾ ਭੱਟੀ ਵਾਲਾ, ਦੁੱਲੇ ਦੀ ਧੀ ਵਿਆਹੀ। ਉਹ।